আপনি কি জানেন, Rasulullah এর যুগে এমন একজন মানুষ ছিলেন যিনি নবীকে না দেখেও হয়ে গিয়েছিলেন তাবিঈনদের সর্দার? শুধুমাত্র মায়ের সেবা করে তিনি এই মর্যাদা পেয়েছিলেন। ইয়েমেনের কারান নামক গ্রামে বাস করতেন ওয়াইস কার্নি। তার মন পড়ে থাকত মদিনায়। তার যত স্বপ্ন সবই ছিল একবার রাসূলুল্লাহকে দেখা। কিন্তু তার মা ছিলেন অন্ধ ও অসুস্থ। মাকে দেখার মতো আর কেউ ছিল না। তাই রাসূলের প্রেম থাকা সত্ত্বেও মায়ের সেবার জন্য তিনি মদিনা যেতে পারতেন না। একদিন তিনি মায়ের কাছে মদিনা যাবার অনুমতি চাইলেন। মা বললে, যাও বাবা, কিন্তু রাসূল বাড়িতে না থাকলে দেরি না করে দ্রুত ফিরে এসো। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি মদিনায় পৌঁছলেন। কিন্তু হায়, গিয়ে শুনলেন Rasulullah তখন যুদ্ধের মাঠে ছিলেন। তিনি চাইলেই অপেক্ষা করতে পারতেন, কিন্তু মায়ের কাছে দেওয়া কথা, মা যে বলেছিলেন দেরি না করতে। তাই নবীকে না রেখেই বুক ভরা কষ্ট নিয়ে তিনি আবার ইয়েমেনে ফিরে গেলেন। যখন Rasulullah ফিরে এলেন, তিনি সব জানলেন। তিনি ওমর ও আলীকে বলেন, ইয়েমেনের ওয়াইস আসলে তাকে আমার সালাম দিও, আর বলবে সে যেন তোমার জন্য দোয়া করে, কারণ মায়ের সেবার কারণে আল্লাহ তার সব দোয়া কবুল করেন। বছর পেরিয়ে গেল। Rasulullah এর ওয়াফাতের পর হাজের সময় ওমর সেই ওয়াইসকে খুঁজে বের করেন। তিনি তাকে রসুলের জুব্বা উপহার দেন। যে ব্যক্তিকে কেউ চিনত না, স্বয়ং খলিফা তার কাছে দোয়া চাইলেন। এটি ছিল মায়ের সেবার পুরস্কার। ওয়াইস কার্নি প্রমাণ করে গিয়েছেন, আল্লাহকে পাওয়ার জন্য শুধু নামাজ রোজাই নয়, বৃদ্ধ বাবা মায়ের সেবা করাও সমান গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিন।